আসসালামু আলাইকুম গাইজ, আমি এখন আছি মঙ্গোলিয়ার একটা ট্রেডিশনাল ঘর, যেটাতে আমাদের বাংলাদেশে বলে, এখানে বলে ইয়ার্ড। তো এটা হচ্ছে মঙ্গোলিয়ান ট্রেডিশনাল স্টাইলে তৈরি। এইখানে মানুষ থাকে, একটা ফ্যামিলি থাকার জন্য যথেষ্ট পরিমাণে যা যা দরকার আসবাবপত্র সবকিছু মূলত এর ভিতরেই আছে। তো এই সুন্দর জিনিস দেখার পাশাপাশি আপনাদের সাথে শেয়ার করব আজকে মঙ্গোলিয়ায় আসা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনাদের কিছু ইনফরমেশন পাবেন, যে ইনফরমেশনগুলো নিয়ে আপনাদের মঙ্গোলিয়ায় আসতে অনেক সুবিধা হবে। তো মঙ্গোলিয়ায় আসা নিয়ে প্রথমে যে কথা বলবো, আপনারা যারা মঙ্গোলিয়ায় লং টাইমের জন্য আসতে চাচ্ছেন, মিনিমাম 5 বছর কাজ করতে চাচ্ছেন, কাজ করে এখানে কিছু ইনকাম করে দেশে নিতে চাচ্ছেন, আপনাদের পাসপোর্টের মেয়াদ মিনিমাম যেন 5 থেকে 10 বছর থাকে। কারণ মঙ্গোলিয়াতে বাংলাদেশের কোনো এম্বাসি নাই। আপনার পাসপোর্টের মেয়াদ যদি শেষ হয়ে যায়, ভবিষ্যতে যদি আপনি পাসপোর্টের মেয়াদ বাড়াতে চান তাহলে পারবেন না, আপনাকে দেশে চলে যেতে হবে পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলে। যার কারণে পাসপোর্টের মেয়াদ বাড়ায় নিয়ে আসবেন, এতে আপনারই সুবিধা। কারণ এম্বাসি থাকলে আপনি হয়তো বা মেয়াদ বাড়াতে পারবেন। মঙ্গোলিয়াতে বাংলাদেশে এম্বাসি নাই, এটা আমাদের বাংলাদেশি হিসাবে অনেক দুঃখজনক বিষয়। আমি জানি না আমার ভিডিওটা কার কাছে পৌঁছাবে, তবে আমি চাই বাংলাদেশের এম্বাসি মঙ্গোলিয়াতে একটা হোক। তো সকল দেশ বন্ধ থাকার কারণে সবাই চাচ্ছে মঙ্গোলিয়ায় আসতে, যার জন্য এম্বাসিটা খুবই প্রয়োজন। তো আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই শেয়ার করবেন, যাতে কোনো প্রশাসনের কাছে গেলে অবশ্যই যেন বাংলাদেশের এম্বাসি কিভাবে করা যায় এটা নিয়ে যেন তারা ভাবে খুব দ্রুতই। অনেকেই তো মঙ্গোলিয়ায় আসার জন্য পাসপোর্ট জমা দিচ্ছেন, দালাল আপনাকে বলেছে বা বিভিন্ন এজেন্সি আপনাকে বলেছে আপনার স্যালারি $600, $500। তো আপনার স্যালারি যখন $600, আপনি অনলাইনে ডলার রেট দেখছেন 121 টাকা বা 122 টাকা, কিন্তু আপনি যখন মঙ্গোলিয়া থেকে টাকা পাঠাবেন আপনার রেট পড়বে 117 টাকা, 118 টাকা। তো সেই হিসাব করে অবশ্যই আপনি চিন্তা করবেন। এছাড়াও টাকা পাঠাইতে আপনি যদি $500 টাকা পাঠান, আপনার 20 থেকে $30 এক্সট্রা খরচ যাবে। এই জিনিসটা চিন্তা করে আসবেন। তো আমি যেটা হিসাব করে দেখেছি, আপনি যখন টাকা পাঠাবেন আপনি রেট পাবেন 113 থেকে 115 টাকা। তো অবশ্যই $600 $700 হিসাব করে আপনি 121 টাকা করে গুণন করে বাংলাদেশের 1-1.5 লাখ টাকা স্যালারি পাবেন না, এখানেও অনেক টাকা আপনার লস যাবে। তো এটা ভেবে আসবেন অবশ্যই। তো এই ছিল আমাদের ভিডিও, ছোট্ট কিছু ইনফরমেশন শেয়ার করলাম আপনাদের সাথে। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি কমেন্ট করবেন আপনি কি জানতে চান। নেক্সট উইকে আবার একটা রিপ্লাই ভিডিও আসবে, আপনাদের সকল প্রশ্নের উত্তর দিব আমরা। তো দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।